আছে বিলাতি এনো সাইড
তখন আছে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
গড্ডি আলাদা করবো,
আজকে টাঙ্গাইলের ঘাটাইল সাগরদিঘী বাজার। আসলে এই বাজারে অনেক সময় আসা হয় না, হয়তো মাসে একবার দুইবার আসা হয়।
গড্ডি কটে করে
যাই হোক, এর মধ্যে
গুইনা দিও তুমি।
হয়েছে হয়েছে, দেখি ওডি না ওডি না।
দুই দিন ভিডিও দেওয়া হয়নি, এই জন্য আজ সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আজকে দেখাবো যে দেখি বাজারে কি হালচালটা।
এটি কত করে?
আসলে অনেক ঠান্ডা, অনেক কুয়াশা, এই জন্যই কিন্তু আসলে কোথাও যাওয়া হয়নি আমাদের।
কোন ওটা তো কইলাম এনে দামি কন্যা।
গড্ডি
দেখি কিছু মিষ্টি লাউ আসছে, কীরকম দাম বলতেছে,
এনে কোন ওটা কত করে দিবেন?
এটা 20 টাকা দাম দেবো।
হ্যাঁ না, আরে এটা কোন?
ওটা কটে বেশ কর,
এটা একবারে 50 টাকা পিস নিমু।
কীরকম দাম বলতেছেন ভাই?
কম বেশ না,
কোন কত দিবেন?
ও 30 টাকা বেশ দেবো।
কোন না।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মিডিয়ায় আমার দিতেছে কে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি মিষ্টি লাউ কিনতেছেন নাকি?
কিনবার চাইছিলাম ভাই,
কীরকম দাম বলতেছেন?
20 টাকা বেশ কইছি,
20 টাকা পিস। কীরকম দাম চাচ্ছে?
দাম চাই 35।
35 টাকা বলছেন, 20 টাকা। আসলে ন্যায্য দাম কত আছে?
এক ন্যায্য দাম, এক ছোট ছোট বিলাতি এগুলা
অনেক ছোট আছে,
এক কেজি হবো না কোনোটা,
এক কেজিও আছে বা এক কেজির বেশিও আছে, কোনোটা এক কেজির কমও হবে নাকি?
কম আছে
আসলে কি এরকমই দাম নাকি?
এরকমই দাম।
এরকমই দাম আসলে। যাই হোক, ধন্যবাদ। আরেকটি কথা জিজ্ঞাসা করি ভাইজানকে, যে আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
আমাদের বাজারের নাম সাগরদিঘী বাজার,
সাগরদিঘী বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ঘাটাইল থানা।
ঘাটাইল থানা। এটা কি কি বারে বসে বাজারটা?
মঙ্গলবার আর শনিবার
শনিবার, মঙ্গলবার। কয়টার থেকে শুরু হয় ভাই? কয়টা পর্যন্ত?
6টার থেকে
6টার থেকে কয়টা পর্যন্ত?
কাঁচামাল এই তো 8টা 9টা পর্যন্ত চলে।
8টা 9টা পর্যন্ত, এর মধ্যেই শেষ হয়ে যায়,
তার মধ্যে বাজার ভিতরে বাজার বড় বড়।
ভিতরে বাজার চলে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক কৃষক রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তালা ফাঁক রাখছে আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন? শুধু ছিম?
সিম আনছি,
কিরকম দাম বলতেছে আজকে?
এটা নরসিংদী সিম, 500 টাকা 400 টাকা দাম করতেছে।
হ্যাঁ, 400-500।
400 500।
আসলে কি ছিমের দামও কমে গেছে নাকি অনেকটাই?
সিমের দাম কমে গেছে।
কতদিন ধরে কমছে?
বাজার এটা আসলে আপনার 1000-1200 টাকা,
1200 ছিল, এক সপ্তাহ আগেও 1200 ছিল, তাই না? এখন অনেকটাই কমে গেছে।
অনেক কম।
যাই হোক, ধন্যবাদ। বেগুনগুলা কেমন দাম বলছে ভাই? ভাই দাম বলছে বেগুন?
না।
দাম বলে না, দামই নেই আসলে, দাম নেই, যেহেতু অন্য অন্য সবজি ব্যাপক থাকাতে, তারপর কিন্তু এই জন্য বেগুনের দামটা অনেকটাই কম। আমি দেখাচ্ছি এইদিকে, দেখি গোল বেগুন কে আনছে ভাই? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে ভাই?
800-900।
800 900। আসলে গোল বেগুন এবছর কি অনেক কম নাকি?
এই বছর কমই,
হ্যাঁ কম, অনেক কম। এই গোল বেগুন কিন্তু দেখাই যায় না, বা নতুন নতুন অন্য অন্য সবজি সেটা কিন্তু অনেকটাই কম অন্য অন্য বছরের তুলনায় দেখা যাচ্ছে যে। হ্যাঁ,
বাজার কম।
আর কি সারই তো পাওয়া যাচ্ছে না নাকি? সারের কারণেই তো আরো কোনো সবজির চাষ হইতেছে না। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি সিম আনছেন ভাই?
এটা নাম জানি না, এটা বুনছিলাম মনকে
এটা এত বড় সিম, এটা কি সিম নাম জানেন না? এত বড় সিম তো আসলে দেখি নাই। কিরকম দাম বলে?
তো দামই কয় না,
দামই বলে না। কি কি বলেন এটি? এর আগে বিক্রি করেন নাই?
আগে বেচছি
কম দামে কম। আসে কেমন, দর কেমন?
দর ভালোই আছে,
দর ভালোই আসলে, কিন্তু দামে কম। তাই আজকে বলেই নাই।
দামে কম
হ্যাঁ
না, ওই নামাইলাম।
বলেই নাই। যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। দেখাচ্ছে এইদিকে দেখি।
দাগ তো হঠাৎ দু একটা থাকবই, বাড়তে হলে দু একটা দাগ হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তালা রাখছে ভালোই ভাই।
কি আনছেন? এটা কি সিম?
এই যে সিম, এটা গিয়া সিম,
কি সিম এটা? গিয়া সিম। কিরকম দাম বলতেছে আজকে?
600 700।
600 700 সর্বোচ্চ বাজার।
জি
আসলে কি সিমের দাম আরো কমবে নাকি?
না, আর কমতো না, না আর কমতো না।
আর কমবে না, এই পর্যন্ত থাকবে নাকি? এখন কি সিমের দর কেমন?
দর আছে ভালো।
দর আছে ভালো। এই কুয়াশায় কি ক্ষতি হয় নাই?
সেমর হলো 4.5 মণ।
কুয়াশা 2 দিন ধরে, তাতে কি ক্ষতি? কুয়াশা এখনো হয় নাই, মানে হতে পারে যদি এমন দীর্ঘদিন থাকলে হতে পারে, তাই না?
ক্ষতি অন্তরি হয় নাই, দীর্ঘদিন থাকলে হইতে পারে।
দীর্ঘদিন থাকলে হয়তো হতে পারে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে অসংখ্য সবজি এই বাজারে আসে আজকে, কিন্তু দেখা যাচ্ছে যে। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাই? সিম।
ডিম নাই
কিরকম দাম বলতেছে লাউ? কিরকম দাম বলে?
বলে 500 কয় এটা।
500। অনেকটাই কম দেখা যাচ্ছে বাজার, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি, দেখতেই পাচ্ছেন যে একদমই শেষ পর্যায়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
কি আনছেন?
লাউ।
লাউ কেমন দাম বলতেছে আজকে?
দাম তো বলে নাই, 15 টাকা বলছে।
15 টাকা মাত্র? কেন এতই কম নাকি?
না, লাউয়ের চাহিদা বেশি তো,
চাহিদা বেশি না চাহিদা কম?
চাহিদা কম আর কি, লাউ বেশি উঠছে আর কি বাজারে।
কম বেশি উঠছে আজকে অনেক।
লাউয়ের চাহিদা বেশি আর কি, কিন্তু দাম কম।
আচ্ছা আচ্ছা, দামে কম, মানে চাহিদা আছে বেশি, দামে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি বেগুন দাম বলছে ভাই? দাম বলে না? বেগুনের কোনো দামই নেই নাকি?
বেগুন কথাই কয় না, বেগুন কথাই কয় না।
বেগুনের দাম এখন নেই একদমই। লাউগুলোর দাম বলছে ভাই?
20 টাকা করে বিক্রি করে লাইছি।
বিক্রি করছেন 20 টাকা পিস। আসলে যদি এটা আরো 15-20 দিন আগে থাকতো তাহলে কিরকম দাম বিক্রি করছেন?
15-20 দিন আগে 40 টাকা 45 টাকা বেচছি।
40-45। আর এখন তো আসলে অনেকটাই সবজি কম, তারপরেও অনেকটাই দামও কম দেখা যাচ্ছে। যে দেখতেই পাচ্ছেন যে এইদিকে অনেকেই গাড়ি ভরে চলে যাচ্ছে। যাই হোক, সকলকেই ধন্যবাদ। আমি আর ভিডিওটা লম্বা করবো না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।